আসসালামু আলাইকুম, welcome back to my channel cooking by Johora. আজকে আমি মাত্র তিনটি উপকরণে ইফতারের জন্য ঠান্ডা ঠান্ডা খুবই মজাদার একটি ডেজার্ট বা pudding তৈরি করে দেখাবো। কোনো ক্যারামেল তৈরি করার ঝামেলা ছাড়াই কিন্তু আজকে আমি এই pudding টা তৈরি করব। এই pudding বা ডেজার্টটি খেতে এত বেশি টেস্টি আর তৈরি করা এত বেশি সহজ যে আপনারা একবার তৈরি করলে বারবার তৈরি করতে চাইবেন। এই রকম এক পিস ঠান্ডা ঠান্ডা ডেজার্ট খেলে আপনার মন প্রাণ সবই জুড়িয়ে যাবে। আমি একদমই সহজ এবং সিম্পলভাবে তৈরি করেছি। এটি তৈরি করতে মাত্র দশ মিনিট সময় হাতে থাকলেই হয়ে যাবে। আশা করছি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তো চলুন কথা না বাড়িয়ে চলে যাই মূল রেসিপিতে। প্রথমে আমি এখানে একটি মিক্সিং বোল নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি তিনটি ডিম। আমি এখানে তিনটি ডিমের করেছি, আপনারা চাইলে বেশি বা কম দিয়ে করতে পারেন। ডিমটা অবশ্যই রুম টেম্পারেচারের হতে হবে। যদি ডিমটা ফ্রিজে থাকে তাহলে এক ঘন্টা আগে ফ্রিজ থেকে বের করে নর্মাল করে নেবেন। তার মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ চিনি। এরপর একটি হ্যান্ড উইক্সের সাহায্যে খুব ভালোভাবে ফেটিয়ে নিব। এখানে এই কাজটি কাঁটা চামচ দিয়েও করে নিতে পারেন। এটি এমনভাবে ফেটাতে হবে যেন চিনিটা খুব ভালোভাবে গলে গিয়ে ডিমের সাথে মিশে যায়। দেখুন খুব সুন্দরভাবে চিনিটা গলে গিয়েছে। এরপর এর মধ্যে দিয়ে দিব এক চা চামচ ভ্যানিলা এসেন্স। এরপর আবারও মিশিয়ে নিব। এটি দেওয়ার ফলে এই ডেজার্টটা খুব সুন্দর একটি ফ্লেভার বের হবে, ডিমের কোনো কাঁচা গন্ধ থাকবে না। এই ডিম আর চিনিটাকে ফেটিয়ে নেওয়ার পর যতটুকু পরিমাণ হয়েছে সেই পরিমাণে লিকুইড দুধ দিয়ে দিব। এই দুধটা আগে থেকে ঘন করে জাল করা। এই দুধটা যত ঘন হবে এই ডেজার্টটি খেতে তত বেশি মজা হবে। এরপর দুধের সাথে আবারও সব কিছু মিশিয়ে নিব। এর মধ্যে সামান্য একটু লবণ দিয়ে দিব। আপনারা যদি দিতে না চান তাহলে স্কিপ করতে পারেন। আমার মনে হয় মিষ্টি জাতীয় খাবারে সামান্য একটু লবণ দিলে মিষ্টির স্বাদটা ব্যালেন্স থাকে। এরপর যে পাত্রে এটি তৈরি করব সেই পাত্রে ঢেলে নিব। তারপর মুখটা লাগিয়ে নিব।
এরপর একটি কড়াইতে কিছুটা টিস্যু পেপার দিয়ে দিব। তার মধ্যে দিয়ে দিব এক গ্লাস পানি। এই টিস্যু পেপারটা দেওয়ার ফলে এই পাত্রটা আর নড়াচড়া করবে না। দেখুন, এরকমভাবে বসিয়ে দিতে হবে। তারপর ঢাকনা দিয়ে দশ মিনিট জাল করব। দশ মিনিট জাল করার পর ঢাকনা উঠিয়ে একটু চেক করে দেখতে হবে এটি পারফেক্টভাবে হয়েছে কি না। তার জন্য একটি কাঠি দিয়ে চেক করতে হবে। দেখুন, কাঠিটা একদম পরিষ্কার এসেছে, তার মানে এটি হয়ে গিয়েছে। এরপর এটিকে ঠান্ডা করে নর্মাল ফ্রিজে রেখে দিব কিছু সময়। তারপর সাইডটাকে একটু ছাড়িয়ে নিব। এরপর এটিকে মোল্ড আউট করে নিব। তারপর ছোট ছোট টুকরা করে কেটে নিব। এটি দেখতে যতটা সুন্দর তার চেয়ে খেতে অনেক বেশি মজা। এভাবে করে একবার বানিয়ে দেখবেন, সবাই আপনার কাছে রেসিপিটি জানতে চাইবে। আশা করছি আমার আজকের এই সহজ ডেজার্ট রেসিপিটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। সেই সাথে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন আর অল বাটনে একটা ক্লিক করে রাখবেন, তাহলে আমার কোনো ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। আর আপনারা যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন, লাইক এবং ফলো দিয়ে না রাখলে প্লিজ লাইক এবং ফলো দিয়ে রাখবেন, তাহলে আমার কোনো ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। ভালো থাকবেন সবাই। আজকে এখানে বিদায় নিচ্ছি। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আল্লাহ হাফেজ।